সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা গুলশা মাছ চাষ করবেন, ভালো এবং উন্নত মানের গুলশা মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য রয়েছে আমাদের ইফতি মৎস্য হ্যাচারি। আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে উন্নত মানের দ্রুত বর্ধনশীল গুলশা মাছের পোনা পাবেন। আমাদের গুলশা মাছের পোনাগুলো 2024 সালের নতুন বছরের পোনা। আপনারা যারা গুলশা মাছ চাষ করবেন, আমাদের কাছ থেকে ভালো মানের সুস্থ সবল গুলশা মাছের পোনা নিতে পারবেন। আপনারা দেখছেন আমাদের গুলশা মাছের পোনা। এগুলো আমরা আপনাদেরকে দেখানোর জন্য ছোট করে ছোট জাল দিয়ে খেয়ে দিয়ে এগুলো পুকুর থেকে তুলেছি। আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজের গুলশা মাছের পোনা পাবেন। গুলশা মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে প্রতি শতকে 400 থেকে 500 পিস পোনা চাষ করতে পারবেন। আমরা বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করে মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনা নিলে অবশ্যই সফল হতে পারবেন। গুলশা মাছ চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করবেন এবং সঠিকভাবে পুকুর খাদ্য দেবেন। গুলশা মাছ ক্রয় করার আগে অবশ্যই সুস্থ সবল মাছের পোনা দেখে ক্রয় করবেন। এর কারণ হলো সুস্থ সবল মাছের পোনার কোনো বিকল্প নেই। আপনি মাছ চাষ করে লাভবান হতে চাইলে অবশ্যই সুস্থ সবল মাছের পোনা ক্রয় করতে হবে। আপনারা যারা মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মাছের পোনা ক্রয় করতে এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন আমাদের কাছ থেকে। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে যে কোনো মাছের পোনা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।